একটা মহিলা বারো বছর একটা মাছের সঙ্গে থাকতো, তাদের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছিল। কিন্তু কে ভেবেছিল ওই মাছটি ওই মহিলাটিকে প্রাণী মেরে ফেলবে? তো আজকে আমাদের এই ভিডিওতে এমন কিছু প্রাণীদের সঙ্গে ঘটা ঘটনা দেখাবো যা দেখলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সর্বপ্রথম আমাদের এই লিস্টে রয়েছে জেসিকার স্টোরি, কারণ জেসিকার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছিল যা দেখলে আপনার গায়ের প্রত্যেকটি লোম দাঁড়িয়ে যাবে। জেসিকা নামের এই মেয়েটি সামুদ্রিক প্রাণীদের সঙ্গে থাকতে খুব ভালোবাসত, আর সেই সমস্ত প্রাণীদের সঙ্গে সে তার প্রফেশনাল জীবনটাকেও কাটাতো। কারণ এই মেয়েটির বাবা একজন বায়োলজিস্ট ছিল, তাই কোনো প্রাণীদেরকে নিয়ে রিসার্চ করার জন্য তাকে নিজের ল্যাবে নিয়ে আসতো। আর সেখান থেকেই জেসিকার ইন্টারেস্ট প্রাণীদের উপর একটু বেশি হয়ে যায়। ধীরে ধীরে এই জেসিকা নামক মেয়েটির বয়স যত বাড়তে লাগলো তত সামুদ্রিক প্রাণীদের সঙ্গে সে বেশি টাইম কাটাতে থাকতো। তবে এই মেয়েটির মধ্যে একটা ক্ষমতা ছিল, যে কোনো ডলফিনকে মিনিটের মধ্যে পোষ মানিয়ে নিতে পারত। ধীরে ধীরে এই মেয়েটি নিজের রিসার্চ কাজ চালিয়ে যাওয়ার জন্য প্রচুর মাছেদের সঙ্গে জীবন কাটায়। উনিশ বছর বয়সে সে একটা ডিগ্রিও পায়। ধীরে ধীরে এই ডলফিনগুলোর সঙ্গে তার সম্পর্ক আরো বাড়তে লাগলো। দেখতে দেখতে একুশ বছর বয়সে এমন একটা কাজ করে ফেললো এই মেয়েটি যা দেখে গোটা বিশ্ববাসী হতবাক হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে বড় মাছেদের শোয়ের একটা ট্রেনার হয়ে গেল এই মেয়েটি। একটা মাছ যেটার ওজন পাঁচ হাজার কেজির থেকেও বেশি, যেটা লম্বাতে তিন চারটে মানুষের সমান, তাকে নিয়ে ট্রেন করতে হতো এই মেয়েটিকে। এমনই একদিন এই মেয়েটি শোতে যায় এবং সেখানে তার পোষ মানানো প্রচুর মাছও আসে। আর সেখানেই ঘটে যায় এমন এক ঘটনা যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। দেখুন, এই ডলফিন মাছগুলোকে দেখতে খুবই কিউট লাগে, কিন্তু এদের মুড যখন তখন ঘুরে যায়। এরা কখনো কখনো আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, আবার কখনো কখনো আপনার সঙ্গে খারাপও ব্যবহার করে। সেদিনকার শোতে জেসিকা যা কিছু করতে বলছিল মাছটিকে, মাছটি কিন্তু তা করে দেখায়নি। জেসিকা ভালো করে বুঝতে পেরেছিল যে মাছটি তার কথা শুনছে না, কিন্তু তারপরও শোয়ের ম্যানেজার যে ছিলেন সে জোর করে জেসিকাকে ওই মাছের সঙ্গে পরবর্তী একটা শো করতে পাঠায়। আর সেই লাস্ট শোটি দেখার জন্য কয়েক লাখ দর্শক সেখানে জড়ো হয়ে গিয়েছিল। প্রথম প্রথম সেই শোটি তো ভালোই চলছিল এবং সেই মাছটি জেসিকার সমস্ত কথাও শুনছিল। আর এই শোটি দেখতে জেসিকার নিজের মা এবং বাবাও এসেছিল। সবকিছু ঠিকভাবে চলতে চলতেই সেই ঘটনাটি ঘটার সময়ও হয়ে গেল। জেসিকা ভাবছিল আজকে মাছটি আমার সমস্ত কথাই শুনছে, তাই মাছটিকে আমি এরপরে যা বলবো তাই সে করবে। কিন্তু এই ধারণাটি জেসিকার ভুল প্রমাণিত হলো। মাছটির উপরে সে উঠে বেড়ায় এবং মাছটিকে জেসিকা ইশারা করে যে আমাকে গোটা সুইমিং পুল ঘুরে নিয়ে বেড়াও। মাছটি প্রথমে তো সুইমিং পুলে ঘোরাচ্ছিল বটে, কিন্তু এরপরে হঠাৎ মাছটির মুড পরিবর্তন হয়ে যায়। কোনো ওয়ার্নিং না দিয়ে জেসিকার সমস্ত শরীরটাকে চেপাতে লাগে সেই মাছটি। হঠাৎ করে এই মাছটি জেসিকাকে মুখের মধ্যে ভরে নেয়। আর এই দৃশ্য দেখতে দেখে চিৎকার করে কাঁদতেছিল দর্শকরা। সেখানে থাকা সমস্ত মানুষ নিজের চোখে দেখতে পারছিল না সেই দৃশ্য। প্রথমে কিছু মানুষ ভেবেছিল হয়তো এটা অ্যাক্টিং এর কোনো ছোট পার্ট ছিল, কিন্তু তারপরে ট্রেনারগুলো দৌড়ে চলে আসে সেই জায়গায়। শো চলতে থাকা সমস্ত লোক ভয়ে দৌড়াতে শুরু করে সেখান থেকে। আর সেখানে যত ট্রেনার ছিল সবাই মাছটির মুখ থেকে জেসিকা নামক মেয়েটিকে ছাড়ানোর চেষ্টা করছিল। সবাই সমস্ত রকম উপায় অবলম্বন করছিল জেসিকাকে বাঁচানোর জন্য, কিন্তু না, কেউ কিছুতেই সফল হচ্ছিল না। ওই মাছটি সেই সময় কাউকে ভয় পাচ্ছিল না, কারোর কথাও শুনছিল না। মাছটিকে বড় বড় মাংসের পিস দেখানো হচ্ছিল, কিন্তু মাছটি সেই মাংস না খেয়ে জেসিকাকে চেবাতে লাগছিল। হঠাৎ করে সেখানকার দুটো ট্রেনার ডান্ডা অর্থাৎ লাঠি নিয়ে পানিতে নেমে পড়ে, যাতে জেসিকাকে পানি থেকে বাইরে বের করে বাঁচানো যায়। কিন্তু ততক্ষণে জেসিকাকে আরো জোরে করে পানির নিচে নিয়ে যায় মাছটি। সেখানে নিয়ে গিয়েও ছাড়েনি, পানির ট্যাঙ্কের দেয়ালে জোরে জোরে ধাক্কা মারছিল জেসিকাকে নিয়ে। আর এই ধরনের ডলফিনগুলোর মুখ এতটাই শক্তিশালী হয় যে সেখানে কেউ যদি আটকে যায় তাহলে তাকে বের করা অসম্ভব। জেসিকাকে এমন জোরে চিবিয়েছিল এই মাছটি, যার কারণে জেসিকার ফুসফুস ফুটো হয়ে যায় এবং লিভার অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তার প্রচুর হাড় ভেঙে যায় স্পটেই, আর সুইমিং পুলের সমস্ত পানি লাল হয়ে যায় রক্তে। এরপরে হাইড্রোলিক মেশিন নিয়ে আসা হয় আর জোর করে সেই মাছটিকে পানির উপরে নিয়ে আসা হয়। তারপরে জেসিকাকে সেখান থেকে উদ্ধার করে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ভাড়া করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় জেসিকাকে, কিন্তু ডাক্তাররা জেসিকাকে মৃত্যু বলে ঘোষণা করে দেয়। প্রথমত পানির নিচে সে শ্বাস প্রশ্বাস নিতে পারছিল না, দ্বিতীয়ত শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে গিয়েছিল, যার কারণে অন the spot সে সেখানেই মারা যায়। এই ঘটনা ঘটার পরে সেই পার্কের সমস্ত দরজা সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া হয়। আজ পর্যন্ত এই পার্ক খোলা হয়নি। এবারে ডিউক নামের এই ব্যক্তির কথা শুনুন। এই ঘটনা শুনলে আপনি আবারও ভয় পেয়ে যাবেন। এই লোকটা এমনভাবে নেশা করতো যে পৃথিবীতে খুব কম মানুষই এইভাবে নেশা করতে পারতো। এই সবসময় ড্রাগস নিয়ে চলতো এবং মুখে সিগারেট তার সবসময় থাকতো। নেশা করে এই লোকটি এমন কিছু কাজ করেছিল যার কারণে তাকে বছরের পর বছর জেলেও থাকতে হয়। এই ছেলেটি খেলা খুব বেশি ভালোবাসতো। রেডওয়ার্ড নামক এক ব্যক্তি যে একটা খেলা আবিষ্কার করেছিল তার বাড়িতে ঢুকে পড়েছিল জবরদস্তি করে, এবং যখন সে বন্দুক বের করে তখনই সে ভয়ে চলে যায়। আর তারপর থেকে পুলিশ তাকে খুঁজে পায়নি, কিন্তু হঠাৎ করে একদিন ওয়াটার পার্কের সামনে তাকে দেখা যায়। সে দেয়াল টপকে চলে গিয়েছিল ওয়াটার শোটি দেখার জন্য। সেখানকার সিকিউরিটি গার্ড তাকে চিনতেও পারেনি, দেখতেও পায়নি। সাধারণ মানুষের মতোই সে ওই ওয়াটার পার্কের শো দেখার জন্য সমস্ত মানুষের মধ্যে গিয়ে বসে পড়ে। আর শো দেখতে দেখতে সে ওই চেয়ারের নিচেই ঘুমিয়ে পড়ে। সে এতটাই নেশা করেছিল এবং তার কাপড় জামা এতটাই নোংরা ছিল যে কেউ তার ধারে কাছেও ছিল না। কিন্তু যখন শো শেষ হয়ে যায় এবং সমস্ত মানুষ বেরিয়ে যায় এবং তারপরে যখন সে একা বের হয় তখন সিকিউরিটি গার্ডরা তাকে চিনে ফেলে। সিকিউরিটি গার্ড তাকে বের করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সিকিউরিটি গার্ডের কথায় সে ওই জায়গা থেকে ছেড়েই যাচ্ছিল না। সে ভয় দেখাতে থাকে যে এই শোয়ের মালিককে সে চেনে এবং গার্ড তার কথাতে ভয়ও পেয়ে যায় এবং বলে কিছুক্ষণের জন্য এই জায়গায় তুমি ভ্রমণ করো। সে ওই ওয়াটার পার্কের মধ্যে ঢুকে সুইমিং পুলের পাশেই বসে পড়ে। সেখানে বসে সিগারেট খেতে থাকে। কিছুক্ষণ পরেই যেই পানিতে মাছ শো দেখায় সেই পানিতে পা ডুবিয়ে আনন্দ করতে থাকে। আর সে ভাবে এই পানিতে সে স্নান করে বাড়ি যাবে। হঠাৎ করেই সে তার কাপড় জামা খুলে পানির মধ্যে লাফ দিয়ে দেয়। পানিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা সে স্নানও করতে থাকে, কিন্তু সে জানতোই না তার সঙ্গে কি হতে চলেছে। এ সময় এতটাই রাত হয়ে গিয়েছিল যে এটা ছিল ডলফিনগুলোর ঘুমানোর সময়, তাই সেখানে সমস্ত লাইটও বন্ধ করে দিতে হয় যাতে মাছগুলো পানির নিচে আরাম করে শুয়ে থাকতে পারে। লিউট যখনই স্নান করছিল হঠাৎ করেই পানিতে প্রচন্ড আওয়াজ শোনা যায়। সেই পানির নিচে থাকা অর্কা ফিশ ঘুম থেকে জেগে যায়। অর্কা ফিশটি ঘুম থেকে জেগে প্রথমেই কিন্তু ডিউকের উপরে হামলা করেনি, দূর থেকে কিছুক্ষণ দেখেছিল ডিউককে, কিন্তু যখন দেখলো অর্কা ফিশটি যে ডিউক জল থেকে উঠছেই না তখনই ডিউকের কাছে চলে আসে সেই মাছটি। ডিউক যখন জলে স্নান করতে করতে নিচে ডোবে তখনই দেখে তার সামনে বিরাট বড় একটা মাছ আসছে, কিন্তু এক সেকেন্ডের মধ্যে তার উপরে এই অর্কা ফিশ ভয়ঙ্করভাবে অ্যাটাক করে দেয়। সে বুঝতেও পারেনি তার সঙ্গে ঘটনাটি ঘটলো কিভাবে। অর্কা ফিশটি এমন ভয়ানকভাবে অ্যাটাক করে ওই ব্যক্তির উপরে যে এক সেকেন্ডের মধ্যে তার শরীরের হাড় ভেঙে চুরমার হয়ে যায়। তার শরীর থেকে গড় গড় করে রক্ত বের হতে থাকে এবং পানিতে মিশে যায়। সমস্ত পুলের পানির লাল হয়ে যায় আর সে মরে যায়। সারা রাত পানিতে সে ওইভাবেই ভেসেছিল মৃত অবস্থায়, কারণ তাকে দেখার মতো কোনো ব্যক্তি সেখানে ছিল না। কিন্তু সকালে যখন ট্রেনার এসে সেই সিওয়ার্ডকে খোলে তখন সেখানে ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা অবাক হয়ে যায়। সেখানকার ট্রেনাররা ভালো করে বুঝতে পারা যায় যে ঘটনাটি সেদিন রাতে ঘটেছিল কি। জল থেকে ডেড বডি বের করে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয় আর আর হসপিটালের ডাক্তাররা তাকে মৃত্যুই ঘোষণা করে দেয়। এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।